দুপুরের মেনুতে গরম গরম সাদা ভাত, সঙ্গে নুন আছে, নুনের সঙ্গে কাঁচা লঙ্কা ধুয়ে, তার সঙ্গে আছে বন্ধুরা গাওয়া ঘি। যারা যারা ঘি খেতে পছন্দ করেন তারা বুঝবেন, একদম খাঁটি ঘি, বাড়িতে ক্রিম জ্বালিয়ে নেওয়া। গরম ভাতে নুনের সঙ্গে কাঁচা লঙ্কা ঢেলে সঙ্গে ঘি দিয়ে ভাত মাখিয়ে সঙ্গে যদি সঙ্গে থাকে ভীষণ স্বাদের পটলের বড়া। হ্যাঁ বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের বড়া। ভীষণ টেস্টি, ভীষণ খেতে ভালো, গরম ভাতে জাস্ট জমে যাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের এই বড়া। দেখুন, গরম ঝরঝরা ভাত, সঙ্গে ঘি কাঁচা লঙ্কা দিয়ে মেখে কামড়ে কামড়ে বড়া দিয়ে ভাত খেলে এর সঙ্গে আমার মনে হয় অন্য কিছু আর প্রয়োজন পড়বে না। আমি তো সেটাই খেয়েছিলাম। তো চলুন দেখা যাক কিভাবে এই পটলের বড়াটা তৈরি করেছি। আর কে কে এইরকম গরম ভাতে ঘি দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই যে এখানে পটল নিয়ে নিয়েছি, দেখুন এখনকার সব পটলে জানেন তো দানা হয়ে গেছে। প্রথমে পটলগুলোকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে এই খোসাটা আঁচড়ে ফেলবো। খোসাটা কিভাবে আঁচড়ে ফেলবো সেটা দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন ছোলার ডাল আর চাল, আতপ চাল আর ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম পরিমাণ মতো। এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। পটলগুলো কিভাবে ছাড়াবো সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ধুয়ে নিয়েছি পটলগুলো। এই যে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব, এমনি কাটবো না, জাস্ট এইভাবে বটিতে টান দিলে কিন্তু যে পাতলা একটা লেয়ারযুক্ত খোসা আছে সেটা উঠে যাবে। এইভাবে প্রতিটা পটল খোসা ছাড়িয়ে নেব। আর যদি যারা ছুরি দিয়ে কাটেন তারা তো পারবেনই, দুটো সাইড এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর মাঝখান থেকে এইভাবে কেটে ভেতরে যে দানাটা আছে সেই দানাটা ফেলে দেব বন্ধুরা। এই দানাটা অনেকে আবার খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি পটলের এই দানা। মানে এরকম দানা না থাকলে আমার আবার পটল ভাজা খেয়ে ঠিক তৃপ্তি হয় না। যাই হোক, একে একে সব পটলগুলি এইভাবে খোসা ছাড়িয়ে দানা ফেলে দিয়ে নিয়ে নেব। এদিকে যে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম একদম ভিজে ফুলে গেছে দেখুন। এইবার ভালোভাবে এটাকে ধুয়ে জলটা ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নেব।
পেস্টটা একদম মিহি করবেন না, একটু একটু দানা থাকবে, ডালটা পেস্ট হয়ে যাবে। আর এই যে চালটা দিয়েছি এটা কিন্তু একটু একটু দানা থাকবে। দানা থাকলে কি হবে, বড়ার সঙ্গে বড়াটা খেতে আরও বেশি মুচমুচে লাগবে। ডালটা পেস্ট হয়ে গেছে, দেখুন একদম জল দিইনি। চাল আর ডালের গায়ে যে জলটা ছিল সেই জলটাতেই হয়ে গেছে। এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এইবার যে পটলটা আমি খোসা ছাড়িয়ে নিলাম বন্ধুরা, সেই এইখানে কিছুটা পরিমাণ গোটা আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি। এইবার এই পটলগুলি এইভাবে গ্রেট করে নেব। দেখুন প্রত্যেকটা পটলের যে ভেতরে দানা আছে কাঁচা পাকা সব ফেলে দিয়েছি। আর এখনকার পটল না ভীষণ খাস্তা টাইপের, মানে মুচমুচে টাইপের, এটা গ্রেট করতে ভীষণ ভালো হয়। দেখুন গ্রেট করে নিয়েছি, একে একে সব পটলটা গ্রেট করে নিয়েছি, ভীষণ ভালো লাগে খেতে। এবার এই পটলটাকে আমি প্রথমে আদা কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম ডালের মধ্যে। এইবার এই পটলে তো জল আছে বন্ধুরা, পটল থেকে দেখবেন কত জল বেরোয়। এই জলটা চিপে চিপে এই পটলের মধ্যে দিয়ে দেবো, একদম ঝরঝরা করে, কোনো রকম জল থাকলে হবে না। এইভাবে ঝরঝরা করে দিয়ে দেবো, অনেকটা জল বেরোবে পটলের মধ্যে। দেখুন এত ভালো লাগে এই বড়াটা খেতে। এটা আপনারা ঘি, যাদের কাছে ঘি থাকবে গরম ভাতে ঘি অথবা সর্ষের তেল দিয়ে খাবেন। আরেকটাভাবে খাওয়া যায় ডালের সঙ্গে, আমিও ডাল করেছিলাম, ভীষণ ভালো লাগে লেবু দিয়ে ডাল মেখে বা টক ডাল। এখন তো কাঁচা আম কাঁচা আমড়া সবই পাওয়া যায়, দিয়ে খেতে দারুণ লাগে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেব কিছুটা পরিমাণ কারি পাতা। এই কারি পাতাটা একদম কুচিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা, চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, তবে কারি পাতার এখন যেহেতু সিজন, টাটকা টাটকা কারি পাতা পাওয়া যায়, দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো একটু বেসন দিয়ে দিলাম, একটু বেসনটা দিলাম বাইন্ডিংয়ের জন্য, যেহেতু ছোলার ডাল আর চাল দেওয়া হয়েছে, বেসনটা দিলে একটু ভালো হবে। কিছুটা পরিমাণ গোটা চিড়ে আর গোটা কালো জিরে দিয়ে দেবো, তাতে যখন ভাজবো মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এটাকে চটকে মাখতে হবে। জায়গাটা আমার ছোট হয়ে গেছে, তবুও এর মধ্যে মেখেই আমি দেখাচ্ছি বন্ধুরা। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, একটা গ্রিন কালার।
আর অন্য কিছু এর মধ্যে দেব না, কোনো রকম মিষ্টি যদি কেউ খান তাহলে দু এক দানা চিনি দিতে পারেন। আমি মিষ্টি দিইনি, এটা আপনাদের বলে দিচ্ছি। এইভাবে চটকে মাখতে হবে যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইবার এই দানায় একটু সর্ষের তেল দেবো, সরি এই মাখার মধ্যে, তাহলে কী হবে, এটা তো আমি রিফাইন অয়েল দিয়ে ভাজবো, আর সর্ষের তেল দিলে দারুণ একটা কাঁচা মানে সর্ষের তেলের ফ্লেভার আসে যখন মুখে বড়াটা পড়বে না, খুবই টেস্টি লাগে। হয়ে গেল। এইবার এইভাবে যে যে শেপে পারবেন বড়াটা ভাজতে পারেন। আমি প্রথমে গোল গোল করে শেপ করে তৈরি করে নেব, তারপরে ভাজার সময় একটু চ্যাপটা করে দেবো, তাহলেই হবে। এইভাবে শেপ করে নেব। নিরামিষ কিচেনে পটলের অনেক রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন বন্ধুরা। তেল পটল, চাল পটল, পটল ভাপা বা পোস্ত পটল অনেক রকমই দেওয়া আছে। পটলের ভর্তা, পটল বাটা, আর আজকে হচ্ছে পটলের বড়া। এটাকে আমরা চাপড়ি বলতাম, মানে ছোটোবেলায় আমার ঠাকুমা বলতো চাপড়ি, ডালের বড়া ভাজতো বলতো চাপড়ি। এক একজন এক এক রকম নাম দেয়। এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এইভাবে আর একটু হাতে প্রেস করে দেব। এই যে চালের দানাটা দেখুন পটপট করে ফুটছে, একটু একটু দানা আছে, এটাই খেতে মজা লাগে বন্ধুরা, বেশ মুচমুচে লাগে ভাতের সঙ্গে, এতটা টেস্টি লাগে যে আপনারা কেউ দুটো খেলে চার পাঁচটা খেয়ে নেবেন, এতটাই টেস্টি। একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। একটা সাইড হয়ে গেলে আমি আর একটা সাইড উল্টে দেবো। একদম কড়াই ভর্তি করে তেল দিইনি বন্ধুরা, তাহলে কি হবে, সমস্ত তেল যেয়ে বড়ার মধ্যে ঢুকবে, তাই পরিমাণ মতো তেলটা দিয়েছি। আপনারা যদি কেউ চান তাহলে কড়াই ভর্তি তেল দিয়ে ভাজতে পারেন, তাতে কি হবে, ধরুন প্রত্যেকটা জিনিসের কিছু উপকারিতা আছে। আমরা যদি একদম তেল দিয়ে ভর্তি করে দিই তাহলে এমনি ভাজলে মুখরোচক হয়, তবে তার যে উপকারিতা সেটা পাওয়া যায় না। আর যদি একদম তেল বেশি দিয়ে ভাজি তাহলে তো মানে কি বলবো, কি খাচ্ছি আমরা সেটা বুঝতেই পারবো। সেই জন্য অল্প করে তেল দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। তাতে কি হবে, খাবারটা, বড়াটা মুচমুচেও হবে আর তেলও কম খাওয়া হবে। যাই হোক, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার অভিনন্দন। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে পটলের বড়া তৈরি করে নিজেরা খাবেন, অন্যকে খাওয়াবেন। রোজ রোজ একঘেয়েমি পটল না খেয়ে মাঝে মধ্যে এইভাবে বড়া তৈরি করে নিজেরা খেতে পারেন। তো উল্টে পাল্টে দেব। দেখুন তেল সবটাই টেনে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, দিয়ে এইভাবে ভাজবো। এইভাবে আস্তে আস্তে লো ফ্লেমে থাকলে কী হবে, ভেতরের যে রসটা সেটাও টেনে যাবে আর বড়াটাও মুচমুচে হবে, তেলটাও কম লাগবে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পটলের বড়ার রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখুন কতটা খাস্তা হয়েছে। তা আপনারা এইভাবে বাড়িতে তৈরি করুন। বড়াটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একটা গায়ের সঙ্গে কিন্তু একটা লেগে নেই। তো বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আগামীকাল রথযাত্রার শুভেচ্ছা আমার সব বন্ধুদের রইল। সবাই রথে যান, জিলিপি খান, পাঁপড় ভাজা খান, এনজয় করুন, রথ টানুন, রথের দড়ি টানুন। Tata, bye bye.